আচ্ছা, অনেক অফারে হচ্ছে আপনাদের এই যে টোন যে ওয়ালেট অ্যাড্রেস এড করলে হচ্ছে পাঁচ লক্ষ বা দুই আড়াই লক্ষ টাকা পয়েন্ট দেয়। তো এইটা হচ্ছে আপনি কীভাবে কম টাস্কটা কমপ্লিট করবেন, তার জন্য হচ্ছে আপনার চলে যাবেন প্লে স্টোরিতে। জাস্ট আমরা এই যে প্লে স্টোরিতে চলে যাবো। তো প্লে স্টোরিতে যাওয়ার পর হচ্ছে আপনারা এখানে জাস্ট লিখবেন টন কিপার। ওকে, এই যে টন, জাস্ট ওয়েট, এই যে সরি টন কিপার লিখে সার্চ দিবেন। দেন হচ্ছে আপনারা যে ফার্স্টে যে অ্যাপসটা পেয়ে যাবেন এটা জাস্ট ডাউনলোড দিয়ে নেবেন। ওকে, অ্যাপসটা যখন ডাউনলোড হয়ে যাবে তারপর যে টন যে অ্যাপসটা আমরা ডাউনলোড করলাম, জাস্ট হচ্ছে ওটা ওপেন করে দেবো। এখানে টন তো ওপেন করার পর হচ্ছে এখানে বলবে ক্রিয়েট অ্যাকাউন্ট হচ্ছে ইনপুট অ্যাকাউন্ট। তো আমরা হচ্ছে যেহেতু আপনারা ক্রিয়েট করবেন সেহেতু ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেন, অ্যান্ড একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এক থেকে ছয় পর্যন্ত দিয়ে দিলাম আমি, আপনাদের মন মতো হচ্ছে আপনারা দিয়ে দেবেন, যেটা হচ্ছে মনে রাখতে পারেন। তো এটা আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে কিন্তু হয়ে গেল। দেন হচ্ছে এখানে লেটে ক্লিক করলাম, মানে কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে অটোমেটিক। এবার হচ্ছে আমাদের এখানে বারো ডিজিট একটা কোড আছে, কোডটা হচ্ছে আমাদের বের করতে হবে। তার জন্য সেটিং অপশনে ক্লিক করে দেবেন। এই উপরে সেটিং অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে ব্যাকআপ নামে অপশন পেয়ে যাবেন ফার্স্টে, তো ব্যাকআপে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে এই যে ব্যাকআপ ম্যানুয়ালি যে অপশন আছে এখানে ক্লিক করে দেন কন্টিনিউ বাটনে ক্লিক করলে হচ্ছে আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর কিন্তু দেখবেন এখানে হচ্ছে আপনাদের যে কোডটা আছে কোডটা কিন্তু পেয়ে যাবেন। দেন হচ্ছে এটা একটা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে রেখে দিতে পারেন পরেন, কারণ পরবর্তী আবার লগ ইন করার সময় কিন্তু এটা লাগবে। দেন এখানে চেকে ক্লিক করে আপনার এটা ভেরিফাই করতে হবে। এখানে দেখেন পনেরো, এখানে শো করতেছে কিন্তু পনেরো। ওকে, তো এই পনেরোর জন্য হচ্ছে আপনার যে স্ক্রিনশটটা নিছেন, দেখেন আমি আপনার দেখা দিচ্ছি। তো এখানে পনেরো নম্বর যে লেখাটা আছে, যেমন এই দেখেন এখানে পনেরো নম্বর যেটা লেখা আছে ওইটা হচ্ছে আপনি এখানে লিখে দেবেন। ওকে, তারপর ষোলো নম্বর যেটা এখানে লেখা আছে ওইটা হচ্ছে আবার ওইখানে লিখে দেবেন। দেন এখানে একুশ নম্বর যেটা লেখা আছে এখান থেকে দেখে দেখে পরে আবার এখানে লিখে দেবেন। ঠিক আছে, সেম এইভাবে করবেন। দেন হচ্ছে ডান বাটনে ক্লিক করলে হচ্ছে আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। এবার হচ্ছে আপনাদের চলে যেতে হবে টেলিগ্রামে। বা টেলিগ্রামে আসার পর এখানে হচ্ছে জাস্ট আবার যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনার এখানে যে কানেক্ট ওয়ালেট আবার এখানে ক্লিক করে দেন হচ্ছে কানেক্ট ওয়ালেটে দিবেন। তারপর হচ্ছে এখানে যে টন কিপার যেটা লেখা আছে সেটা আবার ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনাদের ইসে নিয়ে দেবে, আপনাদের ওই যে অ্যাপসে নিয়ে দেবে। দেন হচ্ছে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তারপর যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা হচ্ছে আপনার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন এখানে ওয়েট করতে হবে, দেখেন ডান অপশন শো করছে। ঠিক আছে, আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা কিন্তু দেখেন কানেক্ট হয়ে যাবে। ঠিক আছে, জাস্ট দেখেন ওইটা আমরা হচ্ছে চলে যেতে হবে টেলিগ্রামে। যখন টেলিগ্রামে চলে আসবেন তখন কিন্তু আপনার এখানে অ্যাড্রেসটা শো করবে। এন্ড হচ্ছে আপনার কিন্তু এখানে অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। কিন্তু আপনি এখানে পাঁচ লক্ষ দেখেন পয়েন্ট কিন্তু এখানে পেয়ে গেছেন। ঠিক আছে, তো এই হচ্ছে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করবেন। আর হচ্ছে।